প্রচারের আড়ালে থাকা মানুষটির নাম মুছলিম মিয়া, থাকেন গাজীপুরে। দেশে প্রচলিত সবগুলো নোটেরই নকশাকার তিনি। বঙ্গবন্ধুর ছবি বাদ দিয়ে বাজারে যে নতুন নোট আসার কথা সেগুলো তার নকশায় করা। নতুন নোটগুলো নকশা প্রণয়ন কমিটিরও সদস্য তিনি। পহেলা জুন নতুন টাকা আসছে বাজারে। কিশোরগঞ্জের কটিয়াদির ধুলদিয়া গ্রামের সন্তান মুছলিম মিয়া শৈশবে ইচ্ছে মতো আঁকতেন। দুই ভাই এক বোনের মধ্যে তিনি দ্বিতীয়।
মোহাম্মদপুরে আসার পরে উনি বলতেছিল যে এখানে একটা আর্ট কলেজ আছে, ওই আর্ট কলেজে আবার বিজ্ঞপ্তি দিচ্ছে ভর্তি হওয়ার জন্য, ওখানে ভর্তি হবে নাকি। তারপর আমি বললাম যে আর্ট কলেজে ভর্তি হবো, এখন কি আঁকতে হয় কি না আঁকতে হয় তো জানি না, বলে চল যাই এখানে দেখি। যেহেতু আমরা দুই ভাই মিলে গেলাম, যে খুঁজে খুঁজে আমাদের এলাকার লোক খুঁজতে খুঁজতে যাই পেলাম হামিদুজ্জামান খান, যিনি ভাস্কর্য শিল্পীর খুব নাম করা শিল্পী, ওনাকে পাইলাম। পরে দেখা গেল ওনার বাড়ি আমার বাড়ি পাশাপাশি, রেল লাইনের ওনার পশ্চিম পাশে, আমরা রেল লাইনের পূর্ব পাশে, কিন্তু উনি যে এখানে টিচার সেটা জানতাম না।
এসএসসি পাশের পর আর্ট কলেজ, এখনকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে ভর্তি হলেন। ছাপচিত্র বিভাগ থেকে স্নাতক পাশ করলেন উনিশশো চৌরাশি সালে। উনিশশো পঁচাশি সালে বাংলাদেশ ব্যাংকে শিক্ষানবিশ এনগ্রেভার পদে যোগ দিলেন।
হলে থাকি, হঠাৎ করে একদিন দেখি যে আবার একটা হলুদ খামের একটা চিঠি আসছে। তো আমাদের যে পিয়ন কি নামটা ছিল, উনি আমার রুম বন্ধ নিয়ে আসছে, এই যে ভাই আপনার চিঠি আসছে, চিঠি আসছে, মনে হয় যে আপনার চাকরির চিঠি আসছে। তো হাতে নিয়ে খুলে দেখেছে অ্যাপয়েন্টমেন্ট লেটার, ইংলিশে লেখা যে you are appointed as a apprentice engraver Bangladesh Bank.
উনিশশো ছিয়াশি সালে দুই টাকার নতুন নোট ছাড়ার উদ্যোগ নিল বাংলাদেশ ব্যাংক। নকশা করেছিলেন শিল্পী রফিউদ্দিন। ট্রেসিং পেপারে দোয়েল পাখির স্কেচটা করে দিয়েছিলেন মুছলিম মিয়া।
যখন এটা আর্ট ওয়ার্ক করতে হবে, দোয়েল পাখির ডিজাইনটা মানে লাইনে আনতে হবে,
জীবনের সব আয়োজন এখানে একসাথে।
তখন ওইটা আমি ট্রেসিং পেপারে ওই দোয়েল পাখির ড্রয়িংটা আমি আবার ট্রেসিং পেপারে, ওনার ডিজাইন উনি করছে কিন্তু ড্রয়িংটা আমি করে দিলাম, মানে এটা বিদেশে চলে যাবে, ওইটা থেকে প্রিন্ট করবো। তখন ওই এনগ্রেভিংয়ের প্রথম ওই শুরু করলাম যে একটা দোয়েল পাখি ট্রেসিং পেপারে করলাম।
উনিশশো সাতাশি সালে প্রশিক্ষণের জন্য শিল্পী মাহমুদা খাতুন আর মুছলিম মিয়াকে পাঠানো হলো সুইজারল্যান্ডে। সেখানে টাকা, মুদ্রা নকশা ও অবয়ব খোদাই বিষয়ে প্রশিক্ষণ নিলেন। ইতালিয়ান সেন্ট্রাল ব্যাংকের একজন এনগ্রেভার ছিলেন তার প্রশিক্ষক। মুছলিম মিয়ার আঁকা দেখে তিনি বলেছিলেন, তোমার কাজের যে গতি, লেগে থাকলে অনেক দূর যেতে পারবে। উনিশশো পঁচানব্বই সালের দিকে টাকশাল কর্তৃপক্ষ দশ টাকা, পঞ্চাশ টাকা আর পাঁচশো টাকার নোটের ডিজাইন বদলাতে চেয়েছিলেন। মুছলিম মিয়া পরীক্ষামূলকভাবে নোট